একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা ঠিকঠাক হয়নি, তা ভেবেছিলাম থাক আর ভিডিও বানাবো না, কিন্তু চলে এলাম। মন মানে না, মন মানে না, কী করে মন মানবে? আমাদের রেগুলার একটা না একটা ভিডিও তো দিতেই হবে, তোমরা তো সবাই জানো। তা রবিবারের আজকে মেনুটা কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে শুধু পেঁয়াজ ভাজছি, শুধু পেঁয়াজ, অল্প তেল দিয়ে, দেখতেই পাচ্ছ কোনো তেল সেরকম নেই। তা যাই হোক, আর গোল গোল করে বেগুন ভাজা ভেজেছি, গোল গোল করে বেগুন ভাজা। আর এখানে এই যে ডিমটা দেখছো, কাটা ডিম, এই পেঁয়াজটা দিয়ে ডিমটা করব, দেখতে পাচ্ছ। আর ডাল রয়েছে, আর এখানে চিকেন হবে। আচ্ছা, পেঁয়াজটা ভাজা মতো হয়ে যাচ্ছে, একদমই লালচে লালচে ভাব এসে গেছে এক্ষুনি। তো এর মধ্যে কি লাগবে সেটা তোমাদের দেখাই। এর আগের ভিডিও তো দেখিয়েছিলাম, অসাধারণ দেখতে লাগে, অসাধারণ খেতে লাগে। এটা দিয়ে বানাবো। আর শুদ্ধ পেঁয়াজ, আর কিচ্ছু না, মানে কোনো মানে আর কিছু না বলতে যে আদা রসুন না, তাছাড়া একটু হলুদ দেবো। আর খুব চটজলদি, আমার ঘরে এসো তোমরা সব চটজলদি রান্না শিখবে। এই যে লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়োটা একটু বেশি ঝাল ঝাল করে দেব, বেশি করে ঝাল করে দেবো, বেশি করে। আর দেব নুন, লঙ্কার কালারটা দেখেছো, অল্প নুন দেব, ঠিক আছে। এবার সামান্য একটু জল দেবো, নাহলে তো মশলাটা পুড়ে যাবে। চট জলদি রান্না, জল ডিমটাকে সেদ্ধ করো আর হালকা তেলে ভেজে নাও এপিট উপিট করে, আর চট জলদি পেঁয়াজটাকে ভেজে নিয়ে এই দেখো সামান্য একটু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে। দেখেছো কোনো তেল লাগে না, কিন্তু অসাধারণ খেতে লাগে। তোমরা কি কেউ কি বানিয়ে খেয়েছো একদিন? আমি যে অনেক দু একবার ভিডিও দিয়েছিলাম, তা তোমরা কি কেউ বানিয়ে খেয়েছো? দেখতে পাচ্ছ আমার এই মশলাটা হয়ে গেল। সামান্য একটু জল দেব, সামান্য জল দেব যাতে ডিমটা এর সাথে গ্রেভিটা। এবার দেখো ডিমটা একে একে ছেড়ে দেব, একদম চটজলদি।
চটজলদি যারা রান্না চটজলদি যারা রান্না করবে, সরি আমার কাশি এসে গেছে, তাদের কাছে এই রকম গ্রেভিটা থাকবে। গ্রেভিটা কিন্তু খুব একটা বেশি থাকবে না। যে ডিমটা উল্টে দিচ্ছি, যেহেতু এই মশলাটা ঢুকে যাবে। দশ মিনিটের ব্যাপার, দশ মিনিটের ব্যাপার এটা। এই রান্নাটা দশ মিনিটের মধ্যে হয়ে যায়, খুব চটজলদি। দেখতে পাচ্ছ, এই রান্নাটা দশ মিনিটের মধ্যে হয়ে যায়। এটা আবার আমার মেয়ে খুব পছন্দ করে খেতে। তা সে আজকে ফিরছে, সে কয়েকদিন বাড়ি ছিল না, পুরী গেছিলো, আজকে ফিরছে, তার জন্য বানানো মাংস। আর একটু জলটা দিই যাতে একটুখানি গ্রেভিটা আর একটু বাড়ে, একটু তো ফুটবে। তো চলো একটু ফুটতে দিই, দু তিন মিনিট আমি একটু ঢাকা দিয়ে রাখবো। আমি কিন্তু ক্যামেরা সরাচ্ছি না এখান থেকে। চলো, আর ডাল বললাম রয়েছে, আর ওখানে চিকেন আর বেগুন ভাজা, গোল গোল করে বেগুন ভাজা কার ভালো লাগে বলো। এটা তোমরা কি বলবো, রুটি দিয়েও খেতে ভালো, মানে ভালো লাগবে, রুটি দিয়েও খেলে খেতে পারবে, আর ভাত দিয়ে তো অসাধারণ লাগবে। আর এই গ্রেভিটার কথা বলছি, এই গ্রেভিটা তোমরা একদম শুকনো করতে পারো, আবার একটু রস রসও রাখতে পারো, ঠিক আছে। গ্রেভিটা নিজেদের ওপরে। আমরা এর আগে খেয়েছিলাম, তা সেটা তখন খেয়েছিলাম যখন প্রথম শিখেছিলাম, আর এক ওই যে কাকিমার কাছ থেকে শেখা বলা, ওই কাকিমার কাছ থেকে যখন শিখেছিলাম সেটা একদম শুকনো গায়ে গায়ে, তাই আমারও তাই হয়ে গেছে, এই যে গায়ে গায়ে শুকনো শুকনো। এই মশলাটা দিয়েই খেতে ভালো লাগে, এই যে মশলাটা দিয়েই খেতে ভালো লাগে, আর কিছু দিলাম না কিন্তু, ঠিক আছে। এই আমার হয়ে গেল ডিম কষা, চটজলদি ডিম কষা। দেখতে পাচ্ছ ডিমের কালারটা, ডিমের গ্রেভিটা একদম শুকনো, তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ। তেলও আমি কিন্তু সেরকম দিইনি, তাতে কম তেলে চটজলদি রান্না বলতে পারো। রান্না করতে করতে আবার চলে এলাম ছাতে। দেখো আলু কাটতে গিয়ে দেখলাম যে এই আলুর কলগুলো বেরিয়ে গেছে, তা এগুলো আমি একটুখানি বসিয়ে দেবো মাটির মধ্যে। তা আমার এর আগেও হয়েছে, তোমাদেরকে দেখাই সেটা। এগুলো বসিয়ে নিয়ে আগে এই যে কল সমেত যেগুলো, সেগুলোকে একটু মাটিতে খুঁড়ে এইভাবে বসিয়ে দিলে আলু গাছ হয়ে যায়। তা সেটা তোমাদেরকে তো দেখিয়েছি, মানে আবারও এখনও দেখাবো, এটা বসিয়ে নিয়ে আগে। এই যে কল সমেত এগুলো, ঠিক আছে। আমি কাটতে গিয়ে আলু কাটতে গিয়ে দেখলাম এগুলো কল বেরিয়ে গেছে, তাই ভাবলাম যে না ছাদে বসিয়ে দিই, গাছ হয়ে গেলে তোমাদেরকে দেখাবো আলু গাছ। ঠিক আছে, জানি না একসাথে একটা জায়গাতেই মানে একটা টবেতেই দিয়ে দিলাম, মানে কতটা হবে না হবে তো জানি না, যেটুকু হয়। এই যে ঢাকা দিয়ে দিলাম এখন, আর এই যে এখানে আর একটা দিয়ে দিলাম।
নিচে দাঁড়িয়ে দাঁড়াতে যে এতক্ষণ পারি না।
ঠিক আছে, এই টবটা খালি ছিল, টবটার মধ্যে বসিয়ে দিলাম, দেখা যাক হয় কি না। আর চলো হয়েছে সেটা তো দেখাবোই তোমাদের। এই যে এখানে এর আগে দিয়েছিলাম, এই যে এখানে আলু গাছ হয়েছে বলেই আমি আবারও কয়েকটা কল এখানে বসিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ। ঠিক আছে, তাহলে ওগুলো হলে আবার তোমাদের দেখাবো। আচ্ছা, আবারও চলে এলাম রান্নাঘরে। আমি দেখো এখানে বসিয়ে দিয়েছি, কষাচ্ছি আর কি। তা এখানে তো বললাম ওই যে আলুগুলো কেটেছি যে কল বেরিয়ে গেছে, সেইগুলো ছাদে বসিয়ে তারপর এই যে রান্নাঘরে এসে মাংস বসিয়ে দিয়েছি, মাংস এখন কষানো হচ্ছে। আর আজকে মাংসটা একটু অন্যরকম করব, গ্রিন চিকেন আর কি করব আজকে মাংসটা, গ্রিন চিকেন। ঠিক আছে, মাংসটা কষানো হচ্ছে, দেখে বুঝতে পারছো। আর এখানে দিয়ে দেবো দিয়ে দেবো খুব চটজলদি, এটা মানে বলতে পারো মানে। তা আমি এদিকে কষছি। আর কি দিয়ে তোমাদের গ্রিন চিলি করব জানো, এই যে ধনে পাতা বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ ধনে পাতা বেটে নিয়েছি। এটা মাংসটা কষা হয়ে গেলে এটা তারপর দেব। এখন আদা রসুনের এটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে কষছি। আর নুন হলুদটা নিয়ে আসছি পরে, তার সঙ্গে তোমাদের দেখাবো। এখানে আমি ধনে পাতার চাটনি বানাবো, ঠিক আছে, ধনে পাতার চাটনি বানাবো। কি কি নিয়েছি দেখে নাও। এখানে রসুন নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর তেঁতুল নিয়েছি। আমি একটু তেঁতুল দিয়ে বানাই, তেঁতুলটা দিলে পরে টেস্টি হয়। কালো তেঁতুল দেখেই বুঝতে পারছো, একদম পুরনো কালো তেঁতুল। আর এখানে এখানে রসুন রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে। আর এটা আমি পেস্ট বানিয়ে তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
এখানে আমার ধনে পাতার চাটনি রেডি, দেখতে পাচ্ছ। যেহেতু তেঁতুল দিয়ে আমি বানাই সেহেতু এটা একটু কালচে ভাব এসছে, নাহলে গ্রিন দেখায়। আর চলো এখানে আমার চিকেনটা কতটা কষা হয়েছে, অসাধারণই কালারটা লাগছে দেখেই বুঝতে পারছো। তা এটার আমি একটা ছবি তুলে রাখবো, তারপর আমি আবার চলে আসবো, এই গ্রিনটা দেব, তাতে গ্রিনের কালারটা আলাদা চলে আসবে। চলো এবার দেখো আমি গ্রিনটা এই যে ধনে পাতার এটা দিয়ে দিয়েছি, এবার কালারটা চেঞ্জ হয়ে গেছে। খেতে কেমন লাগবে জানি না, আমি তো খাইনি বা এখন তো খাবো না, তবে দেখেছি অনেককে গ্রিন চিকেন করতে। তবে আমার কালারটা আমার মনে হয় হলুদটা একটু কম দিলে ভালো হতো, তাহলে আমার এই গ্রিনের ভাবটা বেশি আসতো। যাই হোক, এই রেসিপিটা আমি আজকে প্রথম বানালাম, খেতে কেমন হবে জানি না, তোমরা বলো। কেউ কেউ যদি এরকম বানিয়ে থাকো যে টেস্টিটা কেমন হয় সেটা আমার জানা নেই। যাই হোক, এটা এই গ্রিন চিকেন ধনে পাতা দিয়ে এই শীতকালে ভালো বানানো হয়, ভালো লাগে, অনেকের কাছে শুনেছি, তারাও খেয়েছে, অনেক ভালো লাগে খেতে, টেস্টি টেস্টি লাগে। কি আমার চিকেনটা কত দূর হলো, এই যে চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো, একদমই কষা কষা। তবে হ্যাঁ, তোমাদের বলেছিলাম, বোঝা যাচ্ছে কিনা জানি না, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, হালকা হালকা মনে হচ্ছে, কারণ আমি প্রথম বানালাম, হয়তো ভুল হতে পারে। তা এই ভুলটা আমার কি হয়েছে জানো, একটু উচিত হয়নি। এর সাথে আমি ওই কাঁচা লঙ্কাটা দিতে পারতাম, ধনেপাতার বাটার সাথে কাঁচা লঙ্কাটা দিলে তার মানে ওই যেহেতু আমি রেড চিলি দিয়েছি সেহেতু ওই গ্রিন চিলির কালারটা কেটে গেছে, ঠিক আছে। কিন্তু স্বাদটা তো মনে হয় অসাধারণই হবে, গ্রেভিটা অনেকটাই গ্রিন, কাছাকাছি গ্রিনের মতোই লাগছে। যেহেতু আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম সেই কারণে এটা গ্রিনটা আসেনি, গ্রিনের কালারটা আসেনি, ঠিক আছে। তোমরা যারা ট্রাই করবে, আমি আবারও ট্রাই করব, তোমরা যদি কেউ ট্রাই করো তোমরা ওই শুকনো লঙ্কার গুঁড়োটা দেবে না, এখানে কাঁচা লঙ্কাটাই বেটে দেবে ধনে পাতার সাথে, তাহলেই হয়েছে, খাওয়া তো যাবে, ঠিক আছে। রবিবারের মেনুটা কি রান্না করলাম তোমাদের সাথে এতক্ষণ বক বক করে সেটাই শেয়ার করছি। দেখো এখানে ভাত করেছি, দেখতে পাচ্ছ, আর তার সাথে তো ডাল আছে বললাম, আর ডালের সাথে এই যে গোল গোল বেগুন ভাজা, আর এই যে ডিম কারি, ডিমের সেই কষা, ডিম কষা, আর এই যে গ্রিন চিকেন, ঠিক আছে, গ্রিন চিকেন দেখতেই পাচ্ছ।
তাহলে এই যে আমার গ্রিন চিকেনের রেসিপিটা দেখিয়ে তোমাদের সাথে গ্রিন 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 গ্রিনের কালারটা কি দেখাবো আর একবার? গ্রিনের কালারটা লঙ্কার গুঁড়োর জন্য একটুখানি এদিক ওদিক হয়ে গেছে, যাই হোক। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। সব ঢাকা দিয়ে দিলাম, চট জলদি ঢাকা দিয়ে দিলাম। ঠিক আছে, টাটা, বাই বাই।